আমার মনে হয় না যে কে কত টাকা দিয়ে গরু কিনলো এই প্রশ্নটা করা ঠিক হবে, কারণ অনেকে মন খারাপ করে। আসলে মন খারাপ করার কিছু না, ঈদ মানে আনন্দ। অনেক কষ্ট, অনেক কষ্ট রে ভাই, এত শুদ্ধ ভাষায় কথা বলা। আমি মানে তুই মাঝে মাঝে কই তুই এইভাবে হয় না, আমি পারবো না। কয় না তুমি পারবা।
শিমুল এবং জীবন আপনারই সহকর্মী এবং আপনারই মতো তারা জনপ্রিয়, তারা যে বিজ্ঞাপনটায় অভিনয় করেছেন, এই কাজটায় আপনার কাছে কোনো প্রস্তাব এসেছিল কিনা, এবং যদি আসতো এই ধরনের কাজের অফার আপনি করতেন কিনা?
ওটা যখন হইতো তখন করতাম, তাও করতে পারতাম, আবার এটা যখনকার কথা তখন। আর ওটা ওদের ব্যক্তিগত বিষয়, ওদের ব্যক্তিগত বিষয় না, আমার কথা বলার তো কিচ্ছু নাই।
এখন তারা যে পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
কি বক্তব্য দিব? সব বক্তব্য তো দর্শকই দিয়ে দিতেছে, আমি কি বক্তব্য দিব বলেন? আমার কি বক্তব্য আছে? সাংবাদিকরা আছেন আপনারা, আপনারাও বক্তব্য দিচ্ছেন। আমার বক্তব্য আমার মতো মানুষের বক্তব্য শুনলে হবে?
অমি ভাইয়ের সাথে আপনার যুক্ত হওয়াটা, এটা কি আসলে আপনার জন্য লাইফের জন্য একটা টার্নিং পয়েন্ট ছিল কিনা?
অবশ্যই, অবশ্যই টার্নিং পয়েন্ট।
আর কোনো প্রশ্ন?
অমি তো আমার, মানে আমি তো অমিকে কমান্ডার বলি, অমি আমার কমান্ডার, অমি যেভাবে কমান্ড করে আমি সেভাবেই চলি।
চাষী ভাই, অমি ভাইয়ের বাহিরে আপনি দু একটা কাজ করেছেন, যেমন একটা ক্যাম্পাস নামে একটা ধারাবাহিকে কাজ করছেন, বাট খুব কম দেখা যায়। তো অন্যান্য জায়গায় কি আসলে আপনি নিজের স্বাচ্ছন্দ্য বোধ করেন না, নাকি আপনি একটু অমি ভাইয়ের দিকে, মানে কাজের পরিমাণটা, যে অমি ভাইয়ের কাজে যেরকম আপনাকে দেখা যায় সব সময়,
কম দেখা যায় মানে
অন্য
বাইরের কাজগুলো একটু অন্য ডিরেক্টর আন্ডারে একটু কম,
আমাকে নেয় না, হয়তো আমাকে তাদের সাথে মিলে না, জাস্ট আমাকে নেয় না,
এটা কেন মনে হয় যে আসলে?
কিচ্ছু না। কি মনে হবে, গল্পের সাথে হয়তো আমাকে মিলে না, জাস্ট আমাকে নেয় না, আর কিছুই না।
চাষী ভাই, একটা প্রশ্ন করতে চাই, এই যে
চাষী ভাই, ঈদে কোনো কাজ আসছে কিনা female4 বাদে, আর সামনে কি কি কাজ আছে একটু বলা যায় কিনা?
আসতেছে। এসএটিভির জন্য একটা কাজ করলাম, সুগার ড্যাডি 7 পর্বের। এরপরে 8 টিভির কিছু কাজ আছে, রিপু নামে একটা কাজ আছে। এরপরে জুবাইর ইবনে বকরের আর একটা কাজ আছে। বাংলা ভিশনে কাজ করলাম একটা 7 পর্ব, যেটার ডিরেক্টর সাগর জাহান। তারপরে বেশ কিছু কাজ করছি, এতগুলো নাম না মনে থাকে না আমার, আমি আসলে এত মনে রাখতে পারি না।
তাহলে পাইপলাইনে অনেকগুলো কাজ আছে, এবং সুগার ড্যাডি নামটা খুব ইন্টারেস্টিং, সেখানে কি সুগার ড্যাডি চরিত্রে আপনাকে দেখতে পারবো কিনা?
আলহামদুলিল্লাহ। ওটা নাটক দেখতে হবে, দেখলে সেনা বোঝা যাবে কে সুগার ড্যাডি।
মানে আপনার টুইস্টটা কি ছিল?
এটা বললে কি আর টুইস্ট থাকলো, বইলেই দিত দিলাম তাহলে।
চাষি ভাই, বাইরে যে কাজগুলো দেখি আপনি অমিত ভাইয়ের বাইরে যে কাজগুলো করেন ওখানে ম্যাক্সিমাম ভাবে জুটি বাঁধেন আপনাকে দেখা যায় এবং মারজুক ভাইকেও দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে। এটা কি তাদেরই চয়েস থাকে যে দুইজনের?
তাদের চয়েস, তাদের চয়েস
এটা কি এই ধারাবাহিক বা এই সিঙ্গেল নাটক বা এই ওয়েব সিরিজগুলো জনপ্রিয়তা পাওয়ার কারণেই কি আপনাদের দুইজনকে তারা কাজ প্রথম চয়েসে রাখে?
হইতেও পারে, এটা হইতেও পারে।
মারজুক ভাইয়ের সাথে ব্যক্তিগত জীবনে কেমন সম্পর্ক আপনার?
খুব ভালো সম্পর্ক আমার সাথে, সবার ভালো সম্পর্ক, আমার সাথে কারো খারাপ সম্পর্ক না। এই যে সাংবাদিক আপনারা যারা আছেন, মানে আপনারা কি অনেকে তো ছোট ভাই আছে, তাদের সাথে কিন্তু আমার সাংবাদিক সম্পর্ক না, এজ এ ভাই ব্রাদার সম্পর্ক।
হ্যাঁ। চাষি ভাই, সর্বশেষ যেহেতু ক্যাম্পাস নাটকে আপনাকে দেখেছি একটা ভিন্নভাবে, উদাস কবি বলতে পারি, যে উদাস কবি একদম উদাস হয়ে থাকে, কখন কি বলে না বলে, শুদ্ধ ভাষা, যেটা একেবারেই বাস্তবিক জীবনে আপনি না।
আমার জন্য অনেক কষ্ট হয়।
কেমন ছিল আসলে সেই অভিজ্ঞতা?
তুমি পারবা, হবে।
ক্যাম্পাস লাইফ নিয়ে কি কোনো জিনিসগুলো মনে পড়ে যখন এই ধরনের কাজগুলো করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো থাকবেই।
কেমন কি মিস করেন আসলে, কোন জায়গাটা?
অনেক কিছু মিস করি আসলে, এত কিছু বলা যাবে না, সময় নাই আমার, বাসা যেতে হইব, খিদা লাগছে আমার।
চাষী ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু বলে শেষ করেন,
ভাবি কি ফোন দিয়েছে কিনা বাসায় আসা তো দ্রুত?
না না, সে ফোন দেয় না, সে ফোন দেয় না, সে ফোন দেয় না।
দর্শকদের উদ্দেশ্যে বলে একটু শেষ করেন আপনার ভক্ত যারা।
কি বলবো, সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক। একটা কথাই বলি, কোরবানির ঈদ ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে যান। এই তো, সবাই আনন্দ করেন, ফুর্তি করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ঈদ মোবারক।
সাথে female4 দেখেন।
আর female4 দেখেন, আমার আরও কিছু নাটক আছে, যেরকম সুগার ড্যাডি আছে, রিপু আছে, এইসব নাটকগুলো দেখেন, ভাল লাগবে ইনশাল্লাহ। দোয়া করেন আমার জন্য।
Thank you.
Tata, bye bye. কত।
অগ্রিম ঈদ মোবারক ভাই। অগ্রিম ঈদ মোবারক ভাই। ভাই ভাই বাংলা।